নিরাশ হবার কিছু নাই। আল্লাহ আমাদের সাথে সব সময় আছেন, সুখে দুঃখে তিনি আমাদের সব সময় পাশে থাকেন। আমাদের বিভিন্ন বিপদের মুখোমুখি ফেলে দিয়ে তার বান্দাদের ধৈর্য পরীক্ষা করেন। দেখেন তার প্রিয় বান্দা তার প্রতি কতটা অনুগত, কতটা বিশ্বাসী। আল্লাহকে প্রতিটি সময় স্মরণ করা, তার জিকিরে নিজেকে নিয়োজিত রেখে জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত ও দানের ক্ষেত্রে প্রতিটি আল্লাহর নির্দেশনাবলী মেনে চলা। আমরা একমাত্র আল্লাহর ধ্যানে মশগুল থেকে তার বিধিবিধান মেনে নিয়ে দুনিয়ার জীবনকে উপভোগ করে পরবর্তী জীবন, পরকালীন জীবন, মৃত্যুর পরের জীবনকে নিয়েই আমাদের জীবনের সমাপ্তি ঘটবে। ইহাই সত্য। পুনরায় আমাদের জীবিত করবেন আখিরাতের ফয়সালার দিন, বিচার দিনের মালিক আমাদের সৃষ্টিকর্তার কাছে জবাবদিহিতার দিন। আসলেই সে দিনটি খুব বেশি দূরে নয়।